দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। আমরা সামনে তুহিন ভাইকে দেখছি, সামনে আর পাশে একজন রয়েছে। আর এই গরুগুলো সব আজকে এই হাট থেকে কেনা হয়েছে। আজ হচ্ছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই, অনেকদিন পর।
হ্যাঁ অনেক দিন। আপনার মনটা ভালো আছে তো?
জি জি, মন ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন ভালো থাকলে ভালো।
আপনার পাশে কে?
আমার পাশে এটা হলো জুম্মন কাছের ছোট ভাই।
আচ্ছা, জুম্মন কসাইয়ের ছোট ভাই।
ছোট ভাই, ছোট ভাই।
নিজেই গরু কিনলেন না আপনি কিনে দিলেন?
না, আমিও কিনলাম, ওনারও কিনলাম, আর ঢাকার বাটির কিনলাম।
কয়টা পার্টি টোটাল?
পার্টি আছে আজকে 11টা। ওরা 11 জন, ওরা 11 জন।
11টা। ওরা 11 জন। এটা কি একবারে বাংলাদেশের গোটা যে মানে দেশের সব পার্টিগুলোকে আজকে খোঁচাবাড়িতে ঢুকেছেন নাকি?
না, সবগুলো না, ওরা 11 জন আসছে এইটা বলে।
ওরা 11 জন আসছে। কটা কিনছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, 46টা।
46টা। তার মধ্যে এইখানে দেখছি ওইগুলো যেগুলো বাঁধা আছে, সব যেগুলো বাঁধা আছে, একটু শোনান।
এইগুলা, ওই যে ওগুলা, হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ, দামগুলো শুনলেন নাকি দর্শক? হ্যাঁ, ওইটাই তো, আমি তো শোনার লোক, বাংলা ইংরাজি সব।
আচ্ছা একটু শোনান। হ্যাঁ বলেন। আমরা যে
এই দুইটা হলো 150, 150, হ্যাঁ 150,
এই দুটা 150 ভাই, 150 শিওর?
150। কেন মিথ্যা তো বলবো নাকি?
না না, অনেকে আছে ভাই কম কম বলে, কিনে বেশি দিয়ে কিন্তু বলে কম।
না না, কেন ওর টাকা দিয়ে আমি গরু কিনছি? হ্যাঁ, এই যে আমাদের বড় ভাই চলে আসলো, জুম্মন কাছে চলে আসলো।
আচ্ছা আচ্ছা, বড় ভাই আছে।
হ্যাঁ জুম্মন ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছে ভালো। কটা হয়েছে ভাই?
ইনার কম হয়েছে।
আপনারই কম?
হ্যাঁ,
আর ভাইয়ের কটা?
আমাদের 10-12টা।
10-12টা। এগুলা কি জবাই করার উদ্দেশ্যে না বা?
মানে এটা জবাইও হবে, পালাও হবে, মানে দিল্লি কা লাড্ডু।
আচ্ছা,
দিল্লি কালার টু
দিল্লি কা লাড্ডু
হ্যাঁ, যে খায়গা সে পস্তায়গা, যে নেই খায়গা সেও পস্তায়গা।
সে উপস্থায়িকা।
হ্যাঁ
আচ্ছা, তো আমাকে বললেন দুইটা গরুর দাম আর।
হ্যাঁ, হ্যাঁ বলতেছি সিরিয়ালে থাকতে আপনার ক্যামেরা লাগাতে থাকলে আমি বলতেই থাকবো।
আচ্ছা আমি বলতেছি, আমি লাগাইছি।
হ্যাঁ বলেন।
আচ্ছা আসেন দর্শক, আমরা দেখি তুহিন ভাই আজকে কি দরে গরু কিনলেন এবং সেই তথ্যগুলো আমরা আপনাদের একটু দেই। এই যে এখানে, এটাও কি জোড়া?
না, এটা 85, 4 মণ মাংস হবে।
এটা 85, 4 মণ মাংস হবে। দর্শক শুনছেন, 85, 4 মণ মাংস হবে।
এটা হলো 82,
এটা হচ্ছে 82, কতটুকু হবে?
এটা 3.5 মণ মতো। এই যে এটা হলো 1,05,000।
3.5 মণের মতো। 1,05,000।
এটা হলো মাংসের হিসাব না, এটা পুষা।
এটা হচ্ছে পুষা, এটা 74, এটা 73, এটা 85,
হ্যাঁ, এটা 74, এটা 73, এটা 85, 75, 75, 70, 80।
75, 75, 70, 80।
হ্যাঁ, এখন ওই দিকে জানাবার।
দর্শক আমরা ওই পাশেও যে গরুগুলো আছে সেগুলো দেখবো। এগুলো হচ্ছে আপনার কেনা রেট।
হ্যাঁ, কেনা কেনা যেটা সত্য সেটাই কেনা বলছি।
আচ্ছা, আর না করলে না করুক।
হয় পাবলিক বিশ্বাস করলে করুক, না করলে না করুক।
<laughs> ভাই বলতেছে পাঁচ থেকে মিথ্যা।
মিথ্যা নাই, মিথ্যা নাই।
কথায় কোনো মিথ্যা নাই, মিথ্যার ব্যবসা আমরা করি না, বলি না।
না না না, মিথ্যা না না, অনেকে বলে কি যে ভাই অনেকেই আছে মানে যারা কিনে দেয় আর কি, তুহিন ভাইও তো কিনে দিল, কিন্তু কিনে এক দামে বলে আরেকটা দাম।
না, তুহিন ভাই তো দিনাজপুরের মধ্যে যদি একটা মানুষ বের করতে পারে তুহিন ভাইয়ের মতো, এই তো দিনাজপুরের মধ্যে ওনার মতো মানুষ নাই।
হ্যাঁ, আচ্ছা, দিনাজপুরের মধ্যে ওনার মতো মানুষ নাই।
না, উনি যা বলে যা করে সব একটাই, কথার সাথে কাজের মিল।
হ্যাঁ হ্যাঁ, এক এটা থাকতে আছেই ওনার কাছে।
হ্যাঁ, কথার সাথে কাজের মিল আছে বিধাই আমরা ওনার কাছে আসি।
হ্যাঁ, বারবার আসেন।
হ্যাঁ, যদি দেখান না, আপনি দেখান, এই যে তুহিনের মতো একজন দেখান দিনাজপুরে, আমাকে একজন দেখান যে এই কথার সাথে কাজের মিল আছে, সেরকম একজন মানুষ দেখান।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দিনাজপুরে এরকম মানুষ নাই, সব বাকোয়াস মানুষ।
সব বাকওয়াস মানুষ
হ্যাঁ, এই যে তুহিন ভাইয়ের মতো মানুষ খুব কম আছে, এটা বুঝতে হবে।
কম আছে। আচ্ছা, দেখি আমরা একটু তুহিন ভাইয়ের কাছে যাই।
থাক থাক থাক।
এই যে দর্শক দেখছেন, টাকাও ও তুহিন ভাইয়ের হাতে দিয়ে দিয়েছে। এবং এখানে দেখছি আর একবারে
আমরা টাকা পাইছি এখন 1,30,000।
কি কত?
1 লাখ দিছি।
এদিকে আসেন।
কি কাগজ কাটিন?
হ্যাঁ হ্যাঁ, 15 15।
কটা 15টার কাগজ কাটবে। এটা হচ্ছে এক পাটির,
হ্যাঁ,
এক পাটির।
15, 17, 18, 19, 20, 21, 21, 22, 23, 25, 26, 27, 28, 34। মিটার সেরা দিলে ভাত খাওয়ার টাকা লে,
কি কি নেবে, কি নেবে?
ভাত খাওয়ার টাকা সেরাটি,
সেরাটি। এটা কি ভাই একটু যদি?
এটা 100
100। আচ্ছা আচ্ছা, 100 সের আটি। আচ্ছা, সেরাটি, সেরাটি।
আটি না সেরাটি।
আচ্ছা দর্শক শুনছেন, এই পাশে আরেকটি গরু দেখছেন, আমরা দেখি।
দিব জামাই
নিবে না, দেখছি আমরা।
ভাই সস্তায় দিতেছি, তবু আপনার পার্টিতে খালি দৌড়ে।
দৌড়ায়।
সস্তায় দিতেছি আপনার, তবু আপনার পার্টি দৌড়ায়। এ মামু এদিকে তোমারই খুঁজতেছি, তোমারই খুঁজতেছি।
তোমাকে খুঁজছি, আসো তুমি এদিকে, তুমি বার
আসো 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 আসো।
ছাড় দেন না, ধরো নিয়ে যাও, যাও, মার থাপড় মার, মার থাপড় মার।
দেন যেটা ভালো হবে।
না ভাই, দিতে পারলাম না। আমরা মনে করেন পথটা থাকতো যে দিতে দিলে তো বাঁচে গেলাম, অনেক বেশি নেওয়া।
কি দিবা?
ভাই ভাই আপনাকে বলি নাই যে আমার মাল অনেক বেশি নেওয়া।
দিবা না?
কত বলছিলেন ভাই?
90,000।
90,000। দর্শক শুনছেন, 90,000 পর্যন্ত বলছিল এটি।
হ্যাঁ কি দিবা?
আমরা দেখছি এ পাশেও আরো একটি গরু রয়েছে,
ভাই 125।
125।
তুই ভাই এই যে ভাই মিস কথা কর লোক না। এই এদিকে আসেন, এদিকে আসেন, জোর করছে না, ডঙ্গার বন্দি দিব না গরু। আচ্ছা দিও না, এত সস্তা লাগে। এই এদিকে আসেন, এদিকে আসেন, ভালো ভালো আলাপ করি। ইয়ার কি কাটতে পারবো? সরাসরি কোনো দালালি মালালি নেই। নিবেন আপনার 4000 নিবেন গরুটা?
আপনি দাম চান,
তুই চুপ করে থাকতে পারলি রে লোক না। গরু বেচা হোক, না গরু বেচা হোক, বাল তোর ছাড়, গরু বেচা
আপনি তো আমার পাশা মারতে আসছেন এখানে।
আমি এখানে কথা বলি, আমি কি বলি শুনে না, কি বলি একটা মুরব্বী তো গোটা 4000 দাম বলছে।
তুই ছাড় দে। বল। ওই 4000 টাকা উনি নিতে চাইছে।
না না না, আমার যুক্তিটা আমার বুঝেন। এটা আরো আধা ঘন্টা আগে বলছে গরুটাকে আমার এখন 4000 বেচবো আমি।
তাহলে বেশ যা, নাই পাটি কি করবি যা, লিজা পাইরে।
আপনি 7000 টাকা
আর ছাড়ি দে না তুই ওটা।
আর না,
আমার উপরে কথা বলবি তোরা? না কথা বলবি তোরা?
না কথা বলবো না।
তাহলে ছাড় দে।
বড় ভাই না, আপনি বড় ভাই না,
এই চুমন ভাই এদিকে আসেন। হোক হোক, আরে এটা তুই শুনেন ভাই।
আপনি
আরে একের গরু না ভাই, গরু
এই যাও,
না না না
আর গরু দেন না, তুই ভাই, না না, চালু চালু
তোরা আমার উপর কথা বলবি?
চারে দেওয়া যাবে না ভাই, চারে দেওয়া যাবে না।
বলবো না। আপনি আপনি বলার মতন বলেন, আপনি বলার মতন বলেন,
7000 টাকা,
আসলে তোরা মানুষ না।
7000 টাকা,
আপনি বলার মতন বলেন।
6000 টাকা নেবেন? 6000 টাকা নেবেন?
দর্শক শুনছেন, এই যে দিয়ে দিছে, দিয়ে দিছে, নিয়ে গেল জুম্মন কসাই, জুম্মন কসাই নিয়ে গেল।
টাকা দেন। এই যাও যাও, এই যাও, জুমুর কাছে নিয়ে গেল। জুমুর কাছে নিল।
কত কত হলো ভাই?
4000, 4000, 4000। জুমুর কাছে আজকে সব ছক্কা মারছে, সব ছক্কা, সব কোনো ফোন নাই, সব বাউন্ডারি বাইরে।
4000। ছক্কা মারছে, সব ছক্কা, হ্যাঁ সব বাউন্ডারির বাইরে। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছি এবং দেখছি সব বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে।
বান্ডিল তো খুললি কেন?
আমরা দেখছিলাম খোঁচাবাড়ী হাটে আজকে যে তুহিন ভাই গরুগুলো কিনে দিচ্ছিলেন, ওরা 11 জনকে, ওরা 11 জনকে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
বাবা সাইন করে আমার পালাছি না এলে তো যাবে না। এই বলে গাড়ি লোক করছে, গাড়ি লোক পানা করছে। 85 চলো।